সুপ্রিয় দর্শক, মাছ চাষি ও মৎস্যোদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইরা জানেন, মাছ চাষের জন্য কিন্তু মাছের পোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা যারা মাছ চাষ করেন, মাছ চাষের ক্ষেত্রে দেখা যায় পোনা যদি আপনারা সঠিক সুস্থ সবল পোনা মজুত করতে না পারেন, মাছ চাষে লাভ করা যায় না। আপনারা অনেক মাছ চাষি ভাইরা রয়েছেন যারা একটু দামি মাছ চাষ করতে চান, যেমন চিতল, বোয়াল, আইড়, ভেটকি বা তারাবাইম মাছ। তো তাদের জন্য পোনা নিয়ে আপনারা দুশ্চিন্তায় থাকেন। আপনারা জানেন যশোরের চাঁচড়াতে কিন্তু পোনা উৎপাদনের জন্য বিখ্যাত একটি জায়গা। বাংলাদেশে যে সকল জায়গায় পোনা উৎপাদন করা হয় এর মধ্যে যশোরের চাঁচড়ার বাবলাতলা অন্যতম। তো আজকে আমরা অবস্থান করছি যশোর জেলার চাঁচড়ার বাবলাতলাতে। আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে এখানে মাছের হ্যাচারি রয়েছে। এ সকল মাছের হ্যাচারিতে সকল প্রকার মাছের পোনা উৎপাদন করা হয়। আমরা এর আগে বেশ কয়েকটি প্রতিবেদন দিয়েছিলাম যশোরের চাঁচড়া বাজারের, আপনারা বেশ ভালো রেসপন্স করেছেন, বেশ ভালো সাড়া দিয়েছেন। তো আজকে আপনারা যারা চিতল, বোয়াল, আইড়, তারাবাইম বা ভেটকি মাছ চাষ করবেন তাদের জন্য এই সকল মাছের পোনা, পোনার সাইজ এবং পোনার দাম নিয়ে আমরা আজকে পর্বটি তুলে ধরার চেষ্টা করব। চলুন আজকে এই সকল মাছ সম্পর্কে জানা যাক এবং আপনাদেরকে এই মাছ সম্পর্কে বিস্তারিত জানানো যাক। আর বরাবরের মতো ক্যামেরা হযরত আলীকে সাথে নিয়ে আমি এন নাইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের তো বর্তমান সময়ে জনপ্রিয় একটি মাছের চাষ হচ্ছে তারা বাইম মাছ।
জি ভাই,
আমরা এখানে তারা বাইম মাছ দেখতে পাচ্ছি। এখানে ভাই এগুলো কি লাইনের পোনা, একটু উঠানো যাবে পোনা?
অবশ্যই অবশ্যই দেখানো যাবে। এটা হচ্ছে আপনার কেজিতে হবে 5 থেকে 6 হাজার। হ্যাঁ, এই বছরের নতুন পোনা।
এগুলো কোন বছরের পোনা? নতুন বছরের 2024 সালের তারা বাইম মাছের পোনা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু এখন কতটুক হচ্ছে, এগুলোর সাইজ কতটুক?
এটা হচ্ছে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি,
2 ইঞ্চি 2.5 ইঞ্চি। একটু আমরা দর্শকদেরকে একটু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন তারা বাইম মাছ খুবই লাভজনক।
2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ।
আচ্ছা ভাই, এটা সম্পর্কে একটু আমাদের মাছ চাষি ভাইদেরকে একটু বলবেন।
এটা হচ্ছে আপনার এবছর নতুন পোনা, ঠিক আছে? এটা আপনার গ্রোথ হয়, এটা আলাদা কোনো খাবার লাগে না।
আচ্ছা,
পুকুরের যে প্লান্টন, হ্যাঁ, আর অন্য মাছে খেয়ে যেটা ছাড়বে সেটাই মাছে খাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই মাছটা আপনার 4 থেকে 5 মাস লাগবে। হ্যাঁ, আপনার মাছ হবে 25 থেকে 30টা কেজিতে।
আচ্ছা। এটা কত?
হ্যাঁ, 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাসে 25 থেকে 30টা আসবে।
হ্যাঁ,
এই 25 থেকে 30টা যদি আসে বাজারে কেমন দাম পাওয়া যায়?
বাজারে আপনি ধরেন 40-এর থেকে ডাক শুরু হয়, 40,000 টাকা মন, 40,000 টাকা মন।
মন 40,000 টাকা, তাহলে 1000 টাকা প্রায় কেজি।
হ্যাঁ, 40,000 থেকে আপনার ডাক শুরু হয়, এর উপরেও যায় 45, 40, 45-এর মাঝামাঝি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কি কি সাইজের তারা বাইম মাছের পোনা আছে?
আমাদের কাছে বর্তমানে আছে এক সাইজে আছে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি। হ্যাঁ,
আচ্ছা, এগুলা কিভাবে বিক্রি করেন দর্শকদেরকে একটু বলবেন।
এটা আমরা হাজার হিসেবে বিক্রি করি। হ্যাঁ, এটা আপনার 1.5 টাকা পিস, 1500 টাকা হাজার।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা কিভাবে পাঠান সারা দেশে?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, ঠিক আছে? যে অক্সিজেন ব্যাগ করে, হ্যাঁ, গাড়িতে পাঠিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম আমাদের সাথে যোগাযোগ করতে হবে তাদের, ঠিক আছে?
আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, টাকা পয়সা অগ্রিম কি?
টাকা পয়সা তারা যদি কিছু পেড করতে হয়, অল্প কিছু বায়না করতে হয়, হ্যাঁ, আর বাদ বাকি তারা বাসের সুপারভাইজারের কাছে দিয়ে দেবে।
হ্যাঁ,
ভাই এটা হচ্ছে নদীর মাছ চিতল। এটা আপনার সাইজে আছে আপনার হচ্ছে 7 ইঞ্চি 8 ইঞ্চি। এটার দাম পড়বে 40 টাকা পিস ভাই। বাজার সবসময় তো একরকম থাকে না, কখনো কখনো উঠানামা করে। সেই ক্ষেত্রে আপনার এটা আপনার 40 টাকা পিস রাখা যাবে।
এটা আপনার এই আগাছা জাতীয় যত প্রকার মাছ আছে ভাই, এ আপনার মনে করেন যে মায়া, ধানি, তারপরে আপনার তিন কোক, এটা আপনার খেয়ে নির্মূল করবে।
মায়াগুলো কি ছিল না ভাই? মায়া
পুকুরে যত প্রকার আগাছা আছে এক কথায় ধ্বংস করে দেবে খেয়ে। সেক্ষেত্রে আপনার চিতল করাটাই বেটার মাছের ভিতরে।
এটা দেন, এটা
আর এইটা আপনার আছে এক থেকে এক সাইজ বড় মাছ, এটা আপনার আছে 9 ইঞ্চি 10 ইঞ্চি মাছ, এটা পড়বে 70 টাকা পিস। আপনারা জানেন যে চিতল মাছ একটা লাভজনক মাছ, এটা আপনার চাষের মাধ্যমে আপনি অনেক লাভবান হতে পারেন। বর্তমান চিতল মাছের বাজার খুব ভালো, এটা আপনারা যদি চাষ করেন তাহলে অনেক লাভবান হবেন। যদি আপনারা কেউ নিতে চান এই চিতল মাছ, যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমার নাম হীরা, আমার মোবাইল নাম্বার 01705029737। সারা দেশে এটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অর্ধেক পেমেন্ট করতে হবে, আর মাছ যাওয়ার পরে বাকি অর্ধেক দিতে হবে। সেই ক্ষেত্রে যারা নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে চিতল মাছ, এটা হচ্ছে 5 ইঞ্চি 6 ইঞ্চি, এটা 5-6 ইঞ্চি। এটা এখন বিক্রি হচ্ছে বাজারে 35 টাকা পিস। এগুলো আপনার বড় বড় বাউড়ে দেয়, যেগুলো আপনার বড় বড় বিল আগাছা জাতীয় মাছ হয় যেগুলো, সেগুলো এরা খায়। এদের বাজারের দাম 18,000 20,000 টাকা মণ সবসময় বিক্রি হয় বড় হওয়ার পরে। ওর চাইতে এটা একটু বড় সাইজ, এটা হচ্ছে আপনার 6-7, 8ও আছে এর ভিতরে। এটা বাজারে বিক্রি হচ্ছে 45 টাকা পিস। এটা আমাদের নিজেদের পুকুরের মাছ, এখানে 5, 6, 7 সব রকম আছে। এটা গড়ে 30 টাকা করে পিস বিক্রি করছি। এরপরে আছে পুরনো মাছ, যেটা গত বছরের মাছ, বড় বড়। এগুলো আপনার হচ্ছে 13 ইঞ্চি, 16 ইঞ্চি, 12 ইঞ্চি এরকম। এটা হচ্ছে আপনার 250 টাকা পিস। এগুলো হচ্ছে পুরাতন মাছ, গত বছরের। আমাদের হ্যাচারির নাম হচ্ছে সজীব মৎস্য খামার। মোবাইল নাম্বার হচ্ছে 01780241616।